তো নমস্কার সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিও আনা হচ্ছে না কারণ দেখতেই পাচ্ছেন অনেক কাজের চাপ ছিল, তো ওই জন্য ভিডিও আনতে পারিনি আর এবং আমি ছিলামও না। তো এগুলো হচ্ছে AHUJA স্পিকার, আমি সেদিন ছিলাম। তো এগুলো AHUJA স্পিকার, এগুলো বাইরে থেকে এসছে, এগুলো এসছে আপনার আমাদের জামবনির পাশ থেকে। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কাজ, এগুলো চৌধুরীতে কাজ হয়েছিল, তো জানি না কে ভাই করেছে। এগুলো বেসের কোনো কোয়ালিটি নেই, কোনো মিড ফ্রিকোয়েন্সি কিচ্ছু নেই, ঠিক আছে, একদম কাস্টমারের যে রিকোয়ারমেন্ট ভালো ভালো বাজছে না। তো এগুলো রিকন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন টোটাল 4 পিস, এই 4 পিস দেখিয়ে দিলাম। মানে যিনি এনেছেন ওনার একটাই দাবি যেন আমার অরিজিনাল যেমন বাজছিল অরিজিনালের মতো বাজে। তো উনি এগুলো পুরোনো কিনেছেন মনে হয়, আমার অরিজিনাল যেমন বাজে বলছিল ওরকমই যেন বাজে, ঠিক আছে, ওরকমই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে পেপার দেখতে পাচ্ছেন, এই সেম পেপারই দেওয়া হবে। তো ট্রাই করি আমরা সবসময় অরিজিনাল আনার এবং কাস্টমার কাছ থেকে রিভিউ খুব ভালোই পাই। তো দেখতেই পাচ্ছেন, তো মাঝে এটি কাজ চলে এসছে, এটা এসছে আপনার গুপ্তমণি থেকে। আর বাকি এই যে মালগুলো দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি, এগুলো ডেলিভারি করলাম আপনার খড়গপুর, টোটাল 10 পিস মাল গেল। তো এই যে ফিনিশিং দেখতেই পাচ্ছেন, পর্দার কোয়ালিটি দেখে নিন। তো স্পাইডারে আবার আমরা কেমিক্যাল দিয়ে কাজ করেছি, তো স্পাইডারটা যেন হার্ড হয় ওই জন্য। তো দেখতেই পাচ্ছেন টোটাল 4 পিস রেডি হয়ে গেছে, জাস্ট লুকটা দেখে নিন। তো যদি আপনারা কারো যদি কাজ করাতে ইচ্ছুক, জগৎমাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনারা কাজের কোয়ালিটি করালেই বুঝতে পারবেন। তো টোটাল 4 পিস হয়ে গেছে। তো ধন্যবাদ। যদি কারো ইচ্ছুক ঝাড়গ্রাম জগৎমাতা ইলেকট্রনিক্স যোগাযোগ করতে পারেন।